সবার আগে বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণ যে সিদ্ধান্ত নিবে বাংলাদেশ ঠিক সেইভাবে চলবে। আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এদেশের সাধারণ মানুষের সাথে মিশে কথা বলে পরামর্শ করে ঐক্যবদ্ধভাবে আগামী ডিসেম্বর কিংবা ফেব্রুয়ারিতে যে অবাধ সুষ্ঠু নির্বাচন হবে, সেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের জনগণের সরকার প্রতিষ্ঠা হবে। সেই নির্বাচনকে লক্ষ্য রেখে কতিপয় নতুন দল, আলবদর বাহিনী তারা দেশের ভিতরে ঢুকে সংস্কারের নামে, বিচারের নামে ফ্যাসিবাদকে উস্কে দিয়ে তারা নির্বাচনকে পিছিয়ে দেওয়ার অপচেষ্টা করছে। আমরা দৃঢ়ভাবে বলতে চাই, কোন ষড়যন্ত্রকে আর সফল হতে দেব না। দীর্ঘ 17 বছরের যে আন্দোলন, যে সংগ্রাম, আমাদের 24-এর যে গণঅভ্যুত্থান হয়েছে সেটি শুধু জুলাই আগস্টের কোন সংগঠিত আন্দোলন ছিল না। আমাদের এই আন্দোলন ছিল দীর্ঘ 17 বছর। সেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন আমাদের বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমাদের নেতার আন্দোলনের সফলতা হিসেবে আমরা 24-এর গণঅভ্যুত্থান জুলাইয়ে আমাদের এক দফা দাবি ছিল স্বৈরাচার শেখ হাসিনার পতনের দাবি। সে বাংলাদেশের ছাত্র জনতা আজকে যে স্বৈরাচার মুক্ত হয়েছি, সেই ছাত্র জনতার গণঅভ্যুত্থানে আমরা ৫ আগস্ট স্বৈরাচার শেখ হাসিনা মুক্ত হয়েছি। আমরা স্বৈরাচার শেখ হাসিনা মুক্ত হয়েছি ঠিকই, কিন্তু পরিপূর্ণভাবে স্বৈরাচার মুক্ত হতে পারিনি এখনো। আমরা গণতন্ত্রের দ্বার প্রান্তে পৌঁছেছি, কিন্তু পরিপূর্ণভাবে এখন পর্যন্ত গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে পারিনি। আমাদের গত 17 বছরের যে আন্দোলন সংগ্রাম, শহীদ পরিবারের যে আত্মত্যাগ, সেটা কখনোই বৃথা যেতে পারে না। আমরা 5 আগস্টের পরে যে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সমর্থন দিয়েছি, এদেশের সাধারণ মানুষ সমর্থন দিয়েছে, সেই অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে কিছু নতুন দল, আল বছর বাহিনী ঢুকে আবার ফ্যাসিবাদকে উস্কে দেওয়ার চেষ্টা করছে। আমি প্রথমেই স্মরণ করছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, যার স্বাধীনতার ঘোষণার মাধ্যমে আমাদের সেই বীর যোদ্ধা 1971 সালে মহান স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে যারা নিজের জীবনকে উৎসর্গ করে দিয়ে এই বাংলাদেশকে স্বাধীন করার জন্য শহীদ হয়েছিলেন। আমি স্মরণ করছি 90-এর গণঅভ্যুত্থানের বীর শহীদদেরকে, যাদের আত্মত্যাগে স্বৈরাচার এরশাদকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছিল। আমি স্মরণ করছি গত 17 বছর এই বাংলাদেশকে মুক্ত করার জন্য ওই স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে যারা আন্দোলন সংগ্রাম করতে গিয়ে শহীদ হয়েছেন, গুম হয়েছেন, যাদেরকে হত্যা করা হয়েছে। আমি স্মরণ করছি 24-এর গণঅভ্যুত্থানের জুলাই আগস্টের সেই বীর শহীদদেরকে, যাদের আত্মত্যাগে আজকে আমরা একটি স্বাধীন বাংলাদেশ, একটি স্বৈরাচার বাংলাদেশ, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ।